আমরা শেখ হাসিনাকে আবার চাই। এই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা আবার শেখ হাসিনাকে গদিতে বসাতে চাই।
এই সরকার ভুয়া একটা সরকার। আমরা কোনো আন্দোলনে ছিলাম না। বিএনপি লোকেরা গণহত্যা করেছে, বিএনপি লোকেরা আমাদেরকে শুধু শুধু মামলা দেওয়া হচ্ছে। কেন আমাদেরকে মামলা দিচ্ছে? কেন বিএনপি লোকেরা তারা গণহত্যা করেছে, তাদের ভিডিও ফুটেজ আছে, তাদেরকে ধরা হচ্ছে না। কেন awami league এর লোকগুলো ধরতেছে? ঘরের থেকে ধরে নিয়ে আসতেছে, মা নাই, বাপ নাই, বাপ নাই, সব নিয়ে আসতেছে। কেন? কেন কারাগারে এসবি লোকেরা আটকায়? আমরা কি অপরাধ করেছি? আমাদের কি আজকে এই সরকার একটা ভুয়া সরকার। আমরা বলতে চাই যে কারাগারে যত লোক আছে তারা বিনা অপরাধে আজকে কারাগার মুক্ত। আমাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে বিনা কারণে হয়রানি করে আমাদেরকে মামলা দিল। আমরা তো এই বিএনপি সরকার, এই বিএনপি লোকেরা গণহত্যা করেছে, এটা সবাই যাতে নাম করেছে awami league এর লোকের। কেন জি আমাদেরকে ধরছে বিভিন্ন কাজ দিয়ে ধরা। আপনি কিছু বলার আছে বলেন। ছাত্ররা তারা ভুল করছে, সেটা তারা ভুল করছে, সব ছাত্ররা ভুল করে নাই, কিন্তু কিছু ছাত্র তারা ভুল করছে। মারছে বিএনপির লোকেরা, তারা বিভিন্ন কৌশলে তারা দেশটাকে আওলাইছে। আজকে আমরা একটা স্টুডেন্ট, কিন্তু আমরা তো করি না, করছে বিএনপির লোকেরা। তারা
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের 16434 নম্বরে।
আজকে আমাদেরকে কারাবন্দি করেছে, ঘরের থেকে তুলে তুলে মামলা দেওয়া হচ্ছে, হামলা করেছে বিএনপি লোকেরা, গণহত্যা করেছে বিএনপি লোকেরা। আজকে আমাদেরকে কেন এসবি লোকেরা ঘেরে আটকায় জামিনে বাইরে হলে আমাদেরকে বিভিন্নভাবে একের পর এক মামলা দেওয়া হচ্ছে। আমরা এই সরকারের পতন চাই, আমরা এই সরকারকে মানি না, আমরা awami league ক্ষমতায় চাই, আবার আমরা awami league ক্ষমতায় চাই। আমাদের একের পর এক মামলা দেওয়া হচ্ছে, কারাগারে হাজার হাজার মানুষ awami league ভাবে রাজনৈতিকভাবে তাদেরকে একের পর এক মামলা দেওয়া হচ্ছে, হাজার হাজার মামলা খেয়ে।
দেশে দেশে সবার সাথে The News.